আইএলT20-র মধ্যে সাকিব আল হাসান এবং তাসকিন আহমেদ দুজনেই টিম পেলেন। সাকিব আল হাসানের বৃত্তিমূল্য ছিল $40,000 এবং তাসকিন আহমেদের বৃত্তিমূল্য ছিল $80,000। বলতে গেলে বাংলাদেশটির হয়ে দুইজন মাঠ কাঁপাতে যাচ্ছেন এই দুই কাপ্তান। বলতে গেলে দুজনেই হচ্ছে বাংলাদেশের নক্ষত্র। সাকিব আল হাসান টিম পেলেন মুম্বাই ইন্ডিয়ান্স এবং তাসকিন আহমেদ টিম পেলেন শারজাহ ওয়ারিয়ার্সের হয়ে। বলতে গেলে এর আগে মুস্তাফিজকে নিয়ে সংখ্যায় আছে। এছাড়াও তাসকিন আহমেদ এবং সাকিব আল হাসান তারা যে খেলতে যাচ্ছে এটা অত্যন্ত নিশ্চিত। বলতে গেলে তাসকিন আহমেদ বাংলা টাকায় 98 লক্ষ টাকা পাচ্ছেন। প্রথম ধাপের মধ্যে সাকিব আল হাসান এবং তাসকিন আহমেদ দুজনের মধ্যে একজনও টিম পায়নি, কিন্তু দ্বিতীয় ধাপের মধ্যে এসে সাকিব আল হাসান এবং তাসকিন আহমেদ দুজনেই টিম পেলেন। বলতে গেলে বাংলাদেশিদের হয়ে এই দুইজন মাঠ কাঁপাতে যাবে এটা অত্যন্ত নিশ্চিত। বলতে গেলে তারা দুইজন যায়, স্পেশাল তাসকিন আহমেদ যাওয়ার ফলে বাংলাদেশে নতুন কিছু অভিজ্ঞতা এবং বিভিন্ন দেশের প্লেয়ারদের সাথে সংযুক্ত হয়ে তাসকিন আহমেদ মুস্তাফিজুর রহমানের মতো শক্তিশালী হবে।